বাবলা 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 বাবলা, মাগার বাবলা আমার অনেক ক্ষতি করছে। বাবলা ওই চোদনার পর আমার কোম্পানি ধ্বংস কইরা দিচ্ছে। ওই বাবলা আমার ফার্মেসিটারে মাগার তছনছ কইরা দিচ্ছে। ওই বাবলা আমার মদের গোডাউনে আগুন লাগাই দিচ্ছে। ওই আমার ছেলেপেলা কই রে? ওই আমার ছেলেপেলা কই? আয় হায়, মনে মাগার শান্তি নাই, শান্তি নাই। এই আমার মনে শান্তি নাই রে, শান্তি নাই। এই বাবলা বাবলা নাম শুনতে শুনতেই আমার জীবনটা মাগার বরবাদ হয়ে যেতেছে গা। এই আমি রাস্তার ভিখারি হয়ে গেছি গা, আমার সবকিছু মাগার ধ্বংস করে দিচ্ছে চোতনার পথে। এই তোরা মাগার কই থাকো? কোন খবর টবর নিয়ে আইছ? কি খবর নিয়ে আইছ? ভালো খবর নিয়ে আইছ। আমি আর একটা খবর পাইছি। এই বাবলার প্রেমিকা আর বাবলার একটা সুন্দরী বোন দুইজনে বলে মাগার আজকে বাবলার বাড়িতে আছে। এই মাগার দুইটারে আজকে দইরা নিয়ে আয়, আজকে মাগার খেলা হবে, তাড়াতাড়ি দইরা নিয়ে আয়। বাবলারে আজকে আমি বুঝামো আমি কি জিনিস। ওই মেয়ারা কথা কোন নাকি মাগার তালি বাজান নাকি? মাগার তুই হলো বাবলার প্রেমিকা, তোর লাঙ্গে তোর বাতারে আমার টাকা পয়সা সবকিছু ধ্বংস কইরা দিচ্ছে। মাগার তুই হলো বাবলার বোন, তুই মাগার আমারে কইছস আমার বাইরে পারলে তুই একটা পশম ছিঁড়া দেখাস। এই আজকা পশম না, তোর বাইরে কচি কচি কইরা মাগার মাগুর মাছ দিয়ে খাওয়ামো। বুঝবার পারস নাই, মাগার মাইক্রোফোন একটা লাগবো তো, বুঝেন নাই ব্যাপার। আপনি এখন বই পাইতাছেন, আপনার বাতার আমার অনেক ক্ষতি করছে, আমার কোম্পানি ধ্বংস কইরা দিচ্ছে। এই তোর বাবলারে ফোন দিয়া ক আমার আস্তানার মাঝে আওয়ার জন্যে মাগার পাঁচ মিনিট সময় দিলাম। পাঁচ মিনিটের ভিতরে যদি বাবলা আসে তোরা দুইটারে জীবিত পাইবো, না হইলে তোরা দুইটারে মাগার একবারে সিস্টেম কইরা তুমি। ঠিক কইছি না কথা কন নাকি?
এই শোন, আমার জান বাবলা যদি জানতে পারে ওর ভালোবাসার মানুষ আর ওর বোনকে তুই ধরে এনেছিস, তোকে না কেটে টুকরো টুকরো করে ফেলবে।
এই তুই কি শুনাইলি? এই আমারে ডায়লগ শুনাইতাছ। এই মাগা তোর বাবলারে ফোন দে। এই মোবাইল কই? এই মোবাইল কই? এই মোবাইল কই? মোবাইল মাগার মোবাইল দে। ওই মোবাইল কই? একটা মোবাইল মোবাইল হাই হাই করছি কি? এই তোর বাবলারে খবর দে, আমি মাগার দেখতে চাই তোর বাবলা আমার কি করে। মাগার ফোন দে।
হ্যালো বাবলা, তুমি কোথায়? এই শয়তানের বাচ্চা আমাদেরকে ধরে এনেছে। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসো।
এই বিশু, তোর এত বড় সাহস, আয় হারামখোরের বাচ্চা, তোর এত বড় সাহস, আমি বেঁচে থাকতে আমার বোন আমার ভালোবাসার মানুষকে তুই নিয়ে এসেছিস। বাহ, কি চমৎকার তোর খেলা! বল, তুই কেন এখানে এসেছিস?
মাগার শালা কি কইতাছে? এই চোদনার পর তোর বাপের লাগে আইছ, তোর বাপের দেখা মাগার বই পাইতাছস না।
এই কোনো ভয় নাই, আগে বল, আগে বল আমার ভালোবাসার মানুষ এবং আমার বোনকে কেন তুলে নিয়ে এসেছিস? বল শহরের বাচ্চা, বল।
এই চোদনার পর তোর মরণে চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগামু। এই বাবলা, আমার কোম্পানি ধ্বংস কইরা দিছস, আমার মদের গুডাউনে আগুন লাগাইছস, এই আমার নকল ফার্মেসির ভিতরে তুই মাগার তছনছ কইরা সবকিছু ধ্বংস কইরা দিছস, আমি পথের ভিখারি হইছি। মাগার এদিকে আয়। এই তুই জানিস না আমি তোর প্রেমিকার উদয় আনছি কেন? মাগার বুঝবার পারবি।
এই তুই তো গুন্ডা, তুই তো মাস্তান। এই প্রতিটা মানের ঘরে ঘরে তোদের মতো সন্ত্রাসী গুন্ডাকে কবর দেওয়া লাগবে। তোদের মতো সন্তান বেঁচে থাকলে এই দেশটা নষ্ট হয়ে যাবে। এই তোদের মতো সন্ত্রাসীকে আমি কবর দেবো। বল।
কথা কইবি না, কথা কইবি না, মাগা তোর প্রেমিকারে আমি ফুটা কইরা দেবো। কথা কইবি না। এই চুত্তার পুত্র বাইন্দা ফেল।
এই তোর আমার সাথে
কথা কইলে তোর প্রেমিকারে ফুটা কইরা দেবো। মাগার কথা কইবি না, তোর বোন একটা ফুটা করুম, তোর একটা ফুটা করুম মাগা, তারপরে তোর প্রেমিকারে তো মাগার একবারে আলু ভর্তা বানামু। জায়গা এইটা তোর আ বাইন্দা ফেল, বাইন্দা ফেল, বাইন্দা ফেল। মাগার চোদনার পুত্রে বাইন্দা ফেল। বড় বড় পাওয়ার দেয়ছস, ওই তোর পাওয়ার গেছে কই? মাগার এটা একবারে জায়গা মতো ফুটা কইরা দমু। জায়গা এখন তোর পাওয়ার গেছে কই? কথা কস না কে? বই পাইছস, তোর বাবারে বই পাইছস।
আল্লাহ দোহাই লাগে, তোর দুঃখ আমার সাথে, আমার ভালোবাসার সাথে নয়।
এখন তো তুই আদামর হয়ে গেছিস গা, চোদনার পর। কথা কইবি না, কথা কইবি না, তোর সাথে অনেক হিসাব আছে, বোঝো নাই, দুধ খাও তোমার এখন আমি।